আল্লাহর এত নিয়ামত খাইলাম, এরপরে আল্লাহর নাফরমানিতে লিপ্ত চব্বিশটা ঘন্টা, আল্লাহর হুকুম আহকামগুলো মানলাম না। কারো বয়স চল্লিশ হয়ে গিয়েছে, কারো বয়স পঞ্চাশ হয়ে গিয়েছে, কারো বয়স ষাট হয়ে গিয়েছে। এরপরে দুনিয়াটা পুরা গুনার মধ্যে কাটাইয়া দিলাম। এখন চল্লিশ বছর হয়ে গিয়েছে, পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, এখন উপায় কি? উপায়টা কি? আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়ালু, আল্লাহ বড় মায়াশীল, আল্লাহ বড় দয়াশীল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ও আমার নবী, আপনি বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও দুনিয়ার বান্দারা, ও দুনিয়ার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমরা যদি চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে গুনার মধ্যে ডুবে রয়েছো, পঞ্চাশ বছর বয়স হয়ে রয়েছে গুনার মধ্যে হাবুডুবু খাইতেছ, জীবনটাকে গুনাহ করতে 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 কালো বানায় ফেলাইছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। তুই যদি একবার আল্লাহকে বলে, আল্লাহ বলে ডাক দাস, আল্লাহ, একবার যদি আল্লাহকে বলো আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, রাসূল বলেন তোর জিন্দেগীর সব গুনাহগুলোকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। কি রকম ক্ষমা করবে? হাদিসের মধ্যে বলেন, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহ ডাক দেন, ইয়া ইবনে আদম ইন্নাকা দাউতানি ওয়া রাজাতানি। সারা পৃথিবীর সকল মানুষ ঘুমিয়ে রয়েছে, গভীর রজনী, তিনটা বেজে গিয়েছে, চারটা বেজে গিয়েছে, কেউ জেগে নাই, সব মানুষগুলো ঘুমন্ত। ওই সময় তুই যদি ইন্নাকা রাজাতানি ওয়া দাউতানি, ও বান্দা তুই যদি আমার দরবারে হাজিরা দাও, আমাকে একবার ডাক দাও, ও বান্দা গফরতু লাকা, আমি আল্লাহ তোর জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিব, ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত গুনাহ করেন, যত যাই করেন না কেন, আমার আপনার আল্লাহ কত দয়ালু। যদি আমার আপনার রব দয়ালু না হইতো, এখনো পর্যন্ত তামাম পৃথিবীতে যদি দেড়শো কোটি মুসলমান থাকে, এরপরে বাকি সাড়ে চারশো কোটি বেদিন, ইহুদি, খ্রিস্টান, নাসারা, ঠিক কিনা? আজ পর্যন্ত কারো খাবার বন্ধ করছে? বলেন, বন্ধ করছে? আল্লাহ এমন বলে নাই, এ তুই জোহরের নামাজ আদায় করো নাই, আমাকে মানো না, আজকে তোর খানা আমি বন্ধ করে দিব, তোর বাতাস বন্ধ করে দেব, অক্সিজেন বন্ধ করে দেব, নিয়ামত বন্ধ করে দেব, এমনটা আল্লাহ এখনো পর্যন্ত কোনোদিন করে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে খাওয়াইতেছে, আল্লাহ দয়াশীল মায়াশীল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলে, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, হে আদম সন্তান, ও বনি আদম, তোর গুনাহ যদি আসমান পরিমাণ হয়, কোন পরিমাণ? জোরে বলেন কোন পরিমাণ? তোর গুনাহ যদি আসমান পরিমাণ হয়, আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, সুম্মাস্তাগফারতানি, আমি আল্লাহর কাছে যদি তওবা করো, ক্ষমা চাও, গফারতু লাকা লা উবালি, আমি কাউকে জানতে যাব না ওকে মাফ করা যায় কি যায় না, ওর যেই পরিমাণ দোষ ক্ষমা করা যায় কি যায় না। আমাদের দেশের মাতবার যারা বিচার করলে একে অপরের সাথে সলা পরামর্শ করে, বলে যেই পরিমাণ দোষ রয়েছে দুইটা চারটা চর দিলে হয় কিনা। একজনে বলে দশ হাজার টাকা জরিমানা করো, আর একজনে বলে না না একটু বেশি করো, এতে হয় না। বলে কি বলে না? সলা পরামর্শ করে কি করে না? অনেক সময় দুই মাতবার মজলিস থেকে উঠে গিয়ে আর এক জায়গায় পুনুর পুনুর করে গুনুর গুনুর করে ফয়সালা নিয়ে আসে, হয় কি হয় না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ বান্দা, তুই যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দাও, আল্লাহ ও মালিক গুনাহ করেছি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, গফারতু লাকা লা উবালি, আমি আল্লাহ তোকে ডাইরেক্ট মাফ করে দেব, কোনো সলা পরামর্শ চলবে না, কারো পরোয়া করব না। সুবহানাল্লাহ। তাহলে এমন দয়ার আল্লাহ, এমন মায়ার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার আছে না নাই? বলতেছিলাম আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত খাওয়ার পরেও, এত নিয়ামত পাওয়ার পরে আমরা যারা আল্লাহকে ভুলে গিয়েছি, আমরা যারা গুনার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি, চল্লিশ বছর চলে গেছে, পঞ্চাশ বছর চলে গেছে, তারপরেও আমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে বান্দা আমি আল্লাহর কাছে একটু তওবা কর, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলোকে মাফ করে দিব।
আমার আপনার নবী বলেন, আত-তাইবু কামান লা যামবা লা। তওবাকারী কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে খালেস দিলে তওবা করে, আল্লাহকে ডাক দেয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, আর ওই আল্লাহ যদি ওই ব্যক্তিকে মাফ করে দেয়, ওই ব্যক্তিকে বলে তওবাকারী আত-তাইবু কামান লা যামবা লা। সে এমন ভাবে মাফ হয়, এমন ভাবে ক্ষমা পায়, কেমন যেন সে নিষ্পাপ শিশু হয়ে গিয়েছে, তার আমলনামায় কোনো গুনাহ বাকি নাই। বুঝে আসছে? এই জন্যে গুনাহ করলে, অন্যায় করলে ক্ষমা চাইতে হবে কার কাছে? আর যারা বলেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন বলেন, কুল্লু বনি আদম খাত্তাউন, প্রত্যেকটা বনি আদম চলতে ফিরতে নফসের ধোকায়, শয়তানের ধোকায়, দুনিয়ার লোভে পড়ে গুনাহ করবে। কুল্লু বনি আদম খাত্তাউন, সকল বনি আদম ভুলকারী, অন্যায়কারী। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, তবে ভুলকারীদের মধ্যে, অন্যায়কারীদের মধ্য থেকে ভালো ওই ব্যক্তি যিনি তওবাকারী, আল্লাহ তাআলার কাছে তওবা করে। ঠিক কি না বলেন? ভুল হইতেই পারে, অন্যায় হইতেই পারে, গুনাহ হইতেই পারে, কিন্তু আমার আপনার গুনাহ হওয়ার পরে স্থির থাকা যাবে না। মাপ চাইতে হবে কার কাছে বলেন? আল্লাহ তাআলার কাছে। খালেস দিলে তওবা করতে হবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের মধ্য থেকে এক সাহাবী মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায় করে ফেলছে, গুনাহ করে ফেলছে, কঠিন বড় গুনাহ, জেনার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে। রাসূলের ডান পাশে এসে বলে, রাসূল আমি বড় অন্যায় করে ফেলেছি, আমি নাজায়েজ জেনার কাজে লিপ্ত হয়েছি। সাহাবী এরকম বলার পরে রাসূল বাম দিকে মুখ ফিরে এনেছে। এবার বাম পাশে এসে বলছে, ডান দিকে মুখ ফিরে এনেছে। ডান দিকে মুখ ফিরে তখন দিয়েছে, এই পাশে এসে বলেছে, এরকম চারবার মুখ ফেরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলে, ও সাহাবী, তুমি কি সত্যিই জেনা করেছো? হ্যাঁ আমি জেনা করেছি। না না, তুমি বুঝতে পারো না, তুমি মনে হয় একটু চুমা দিয়েছো, এইটাকে জেনা ভাবছো। বলে না রাসূল, আমি জেনা করেছি। আর শিওর হওয়ার জন্য বলে, ও সাহাবী শুনে নাও, জেনা কাকে বলে? কূপের মধ্যে যদি বালতি লাগাইয়া বালতি ফেলাইয়া রশি দিয়ে পানি উঠায়, বালতি যদি একেবারে পানির তলদেশে পৌঁছে যায়, এটাকে জেনা বলে। আর বোঝানোর জন্য বলতেছেন, ও সাহাবী শুনে নাও, জেনা কাকে বলে? সুরমা দানি ছিল, সুরমা, সুরমা, এই সুরমা দানির মধ্যে কাঠিস থাকে, যেটা দিয়ে সুরমা উঠায়। যখন সুরমা দানি কাঠিসের দানের মধ্যে যখন ঢুকায়, পুরা ঢুকাইলে গায়ে সুরমা লাগে, নতুবা লাগে না। ঠিক কিনা বলেন? সাহাবীকে উদাহরণ দিয়ে বুঝাইলেন রাসূল, ও সাহাবী, জেনা বলা হয় এইটাকে যেরকম সুরমা দানির মধ্যে কাঠি ঢুকায়। এরপরে সাহাবী বলেন, ওগো রাসূল, একজন বিবাহিত পুরুষ আর মহিলা যা করে আমি অবৈধভাবে সেইটাই করেছি।
এবার রাসূল বললেন, যাও যাও, এই সাহাবীরা একে পবিত্র করো, পাথর মেরে হত্যা করো। এবার সকল সাহাবীরা মিলে পাথর মারলেন। এরপরে সহ্য করতে না পেরে একদিক দৌড় মারলেন যন্ত্রণায় কষ্টের কারণে। তারপর শেষ পর্যন্ত এক সাহাবী উটের এই নলার হাড্ডি দিয়ে তার মাথায় বাড়ি দেওয়ার কারণে মৃত্যুবরণ করে। কিছুদিন পর দুই সাহাবী বসে বসে হাসাহাসি করতেছে মায়েজ আসলামীকে নিয়ে, যে মায়েজ আসলামী গুনার মধ্যে লিপ্ত হয়েছিল, কেউ জানতো না, শুধু শুধু রাসূলের কাছে এসে বলে এরকম ভাবে কুকুরের মরা মরলো, পিটান খেয়ে মরলো, পাথর খেয়ে মরলো, হাসাহাসি করতেছে বড় গুনাহগার ভেবে। রাসূল দেখে ফেললেন। রাসূল ডাক দিয়ে বলল, আমার সাহাবী, তোমরা মায়েজ আসলামীকে নিয়ে হাসাহাসি করতেছ, এ জেনে নাও, মায়েজ আসলামী এমন তওবা করেছে আল্লাহ তাআলার কাছে। ও সাহাবীরা, এই মাশরিক থেকে মাগরিব, পুরা পৃথিবীর পূব থেকে পশ্চিমের মধ্যে যত লোক রয়েছে, ওই মায়েজ আসলামীর তওবা যদি সকল মানুষের মাথার উপরে ভাগ করে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন এক তওবার এত পাওয়ার, এত পাওয়ার, তামাম পৃথিবীর মানুষকে মাফ করে দিবে। এমন খাঁটি তওবা করেছে। এই জন্য আল্লাহর নিয়ামত পেয়ে, আল্লাহর নিয়ামত খেয়ে আমরা অবাধ্য হয়ে গিয়েছি। চল্লিশ বছর বয়স হয়ে গেছে, পঞ্চাশ বছর বয়স হয়ে গিয়েছে, এখন একমাত্র উপায় আল্লাহ তাআলার কাছে তওবা করা। কি করা বলেন?